সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে, খুব দ্রুত সময়ের মধ্যেই সেনাশাসিত দেশ দিকে ধাবিত হচ্ছেন ডক্টর ওয়াকার-উজ্জামান। সে বিষয়ে আমি সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব। পাঁচই আগস্ট যে সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন, এটার সকল রাজনৈতিক দল এবং গণ অভ্যুত্থানের সমন্বয়করাও নির্দ্বিধায় বলেছেন, আমরা এই যে বিজয়, এটা আমরা বুঝতে পারিনি, ভাবতে পারিনি এত সহজেই আমাদের এই বিজয়টা হবে। কিন্তু এই বিজয়ের সাফল্য যিনি পাওয়ার, যারা পাওয়ার উপযোগী, তারা পাচ্ছে না বিধেই তাদের হৃদয়ে অনেক কষ্ট, বেদনা যে আমাদের কারণে এ দেশের নতুন একটা অধ্যায় জারি হয়েছে, যে অধ্যায় পৃথিবীর, বাংলাদেশের এবং সকল এই যে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে অদ্য পর্যন্ত যত কিছুই সফলতা, ব্যর্থতা, যা কিছুই বলেন না কেন, নতুন অধ্যায়ের নেপথ্যে হলো সেনাবাহিনী। ঠিক পাঁচই আগস্টের বিজয়ের একশো পার্সেন্ট সফলতার সব মানে সব কিছু গুণকীর্তন পাওয়ার কথা ছিল সেনাবাহিনী, তারা কিন্তু সেটা পাচ্ছে না। এতেও তাদের একটা মনের ভিতরে আত্মতৃপ্তির ঘাটতি রয়ে গেছে। বিদেশ সেই যে ঘাটতিটা পূরণ, প্লাস বাংলাদেশের অবস্থান। এখন বাংলাদেশে পাঁচই আগস্টের পর আপনারা দেখেছেন মাজারগুলো ভেঙে চুরমার করে দিয়েছে, মসজিদ, মন্দির, গির্জা সহ সবকিছু চুরমার করে দিয়েছে। এতে যে একটা সাম্প্রদায়িক দাঙ্গামা হাঙ্গামার সৃষ্টি হয়েছে, দেশটা দুটা ভাগে বিভাজন হয়ে গেছে। এরপরে হচ্ছে এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে একটা দুঃখজনক সময় বয়ে যাচ্ছে, সেটাও একটা বিষয়। ডক্টর ওয়াকারুজ্জামানের কথা হচ্ছে, এই সফলতা আমার মাধ্যমে হয়েছে এবং আমি নিজে এবং আমার এই সহযোগীরা মিলেই এখনো দেশটাকে একটা নৈরাজ্য এবং বিশৃঙ্খলার দিকে যাতে না যায় সেজন্য ধরে রেখেছি। কিন্তু এই কৃতিত্বগুলো আমরা পাচ্ছি না, বরঞ্চ আমাদের কৃতিত্বগুলো ব্যবহার করে দুষ্কৃতীরা দেশটাকে একটি চরম অবনতির দিকে নিয়ে যাচ্ছে। সেটা এই সেনাবাহিনীর ভিতরে সেই মনোভাবটা, সেই বাসনাটা প্রতিনিয়তই চলছে। এরপরে এই যে সচিবালয়ের মতো একটা জায়গায় যে দুর্ঘটনা ঘটাইছে, এটা সুপরিকল্পিত দুর্ঘটনা। এই দুর্ঘটনা সেনাবাহিনী কখনো আশা করেনি এবং আশা করতে এটা ভাবেও নি যে এরকমের দুর্ঘটনা এই উপদেষ্টা পরিষদের মাধ্যমে অথবা যে কোনো মাধ্যমেই হোক না কেন, পরিকল্পিত হোক আর যেভাবেই হোক না কেন, এটা তারা মেনে নিতে পারছেন না। অপরদিকে আপনারা দেখেছেন যে ইতিমধ্যে এই যে গণ অধিকার পরিষদ, এটা অস্বীকার করার কিছু নেই, এই আন্দোলন সংগ্রামের মুখ্য ভূমিকায় গণ অধিকার পরিষদ। যদিও রাজনৈতিক দল হিসেবে বিএনপি অনেক শক্তিশালী এবং জনসমর্থনের দিক দিয়ে আগানো, কিন্তু গণ অধিকার পরিষদের কিছু নেতারা সামনে আসছিল, পিছনে ধরেন বিএনপি টাকা পয়সা শ্রম সবকিছু দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু গণ অধিকার পরিষদের নেতৃত্বে ব্যানারেই তো এই দেশের যত আন্দোলন সংগ্রাম এগুলো হওয়ার সফলের দিকে যাচ্ছে। সেই গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক সাহেবকে যেভাবে আক্রমণ করেছে, হত্যার উদ্দেশ্যে ছুরি দিয়ে আঘাত করেছে, সে আঘাতটা তার কপালে, কপাল কেটে গেছে, মাথা কেটে গেছে। এটা যদি তার সেই আঘাতটা হয়তোবা ওইভাবে তার গলা পাচাই দিতে পারেনি অথবা পেট পাচাই দিতে পারেনি, দিলে তো তার জায়গায় শেষ। এই যে হত্যাকাণ্ডের জন্য একটা দেশে বিরাট নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। উপদেষ্টা পরিষদ সহ সমন্বয়কারীরা চাচ্ছে অপরাধীকে আশ্রয় দিতে, আর এই গণ অধিকার পরিষদের নেতারা চাচ্ছে অপরাধীকে বিচারের আওতায় আনতে। এই যে একটা নানান জল্পনা কল্পনা, এর মধ্যেই ডক্টর ওয়াকার-উজ্জামান বিভিন্ন গণমাধ্যমে মানে সাক্ষাৎকার দিচ্ছেন। তিনি নির্বাচনের বিষয়ে সাক্ষাৎকার দিচ্ছেন, তিনি দেশের সার্বিক পরিস্থিতির ব্যাপারে সাক্ষাৎকার দিচ্ছেন, তিনি ভারতের সাথে বন্ধুত্বের ব্যাপারে সাক্ষাৎকার দিচ্ছেন। যে সকল সাক্ষাৎকারগুলো দিচ্ছেন এটি কিন্তু নিয়ম নীতির বাহিরে। মানে তিনি যে সাক্ষাৎকারগুলো দিতেছেন এটা দিয়া বহির্বিশ্বকে বোঝাতে চেয়েছেন, অর্থাৎ বহির্বিশ্বরা জানে যে কোনো সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা অথবা নিম্ন পদস্থ কর্মকর্তা তারা সরাসরি কোনো মিডিয়ায় সাক্ষাৎকার দিতে পারে না। সেক্ষেত্রে যেহেতু ডক্টর ওয়াকার-উজ্জামান সেনাপ্রধান হয়ে যেহেতু সকল বিষয়ে তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য মিডিয়ায় দিচ্ছে, তাহলে দেশ পরিচালনা তারা করছে। কিন্তু দেশের জনগণ তারা তো বুঝতে পারতেছে না এবং তাদেরকে বুঝাতে পারছে না যে, এবং তারা তাদের কাছে তার মনের বাসনাটা, এই সেনা প্রধান সহ সেনাবাহিনীরা মনের বাসনাটা বুঝাতে পারছে না যে দেশটাকে এই যে নতুন ধারা যে নিয়ে এসেছি, এটা আমাদের নেতৃত্বে এবং আমাদের সফলতার কারণে, এবং দেশে এখনো যে বিভিন্ন ষড়যন্ত্র থেকে আমরা এখনো টিকিয়ে রাখতে পেরেছি, এটা কিন্তু আমাদের যোগ্যতা, সমর্থন, অভিজ্ঞতা, সেটাকে বোঝানোর জন্যই মূলত এত কিছু করেছে। এখন বিষয় হচ্ছে এই যে ওয়ান ইলেভেন, অর্থাৎ সামরিক শাসন করতে পারলেই ওয়ান ইলেভেনটা সফল করা সম্ভব হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন এই বেগম খালেদা জিয়ার সাথে সেনাপ্রধান কথা বলছে, কথা বলছে দেখা সাক্ষাৎ করা মানে তার গোপনীয়তার বিষয়, মানে সকল বিষয়ে তিনি কথা বলছেন। এখন বিষয়টা হচ্ছে তাকে যে বিদেশ পাঠাতেছেন এটার মূল কারণ এটাও হতে পারে যে সেনাপ্রধান এটাও বুঝতে পারেন যে দেশের ওয়ান ইলেভেন যদি শুরু হয়ে যায়, অর্থাৎ সেনা শাসিত সরকার যদি শুরু হয়, তাহলে দেখা গেছে অপরাধী যে আপনি আছেন আপনাকে কিন্তু জেলে থাকতে হতে পারে। যাই হোক, বিভিন্ন নানান দিক থেকে হতে পারে। তিনি এই যে বেগম খালেদা জিয়া দেশ ছাড়তেছেন আগামীকালকে, শেখ হাসিনা দেশ থেকে চলে গেছেন, খালেদা জিয়া দেশ থেকে চলে যাচ্ছেন। এরপরে যদি ভারত যদি বলে, খালি শুধু এই অপেক্ষায় আছেন যে সামরিক শাসন ক্ষমতা তোমরা নেও, তোমরা সামরিক শাসন ক্ষমতায় নিয়ে দেশটাকে পরিচালনা করো, শুধু সেই অপেক্ষায় এই বিগত পাঁচ মাস তারা ছিলেন এবং এখনো তারা আছেন। কিন্তু সেনাপ্রধান ডক্টর ওয়াকার-উজ্জামান একশো পার্সেন্ট সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, জামাত এবং হেফাজত শিবির সহ সকল রাজনৈতিক দলের এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও একটা প্ল্যান পরিকল্পনা নিয়ে সিদ্ধান্ত কমপ্লিট যে সামরিক শাসন সরকার শাসিত সরকার গঠন করা হবে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও রাখা হবে, ইউনূসকে রেখেই সামরিক শাসন চালু করবে। আর এই সামরিক শাসনের মাধ্যমেই ওয়ান ইলেভেন সৃষ্টি করা সহজ হবে এবং ওয়ান ইলেভেন সৃষ্টি করে অর্থাৎ সকল অপরাধীকে বিচারের আওতায় আনবে। সকল অপরাধী কারা? বিএনপি এবং আওয়ামীলীগ, এই দুই দলের সকল অপরাধীকে কারাগারে আনবে, বিচারের আওতায় আনবে। আনার পরে এরপরে ওয়ান ইলেভেনকে সফল করবে। ওয়ান ইলেভেনকে সফল করে নির্বাচন দিয়ে ওয়ান ইলেভেনের হাতে ক্ষমতা দিয়ে এরপরে এই সামরিক শাসন ব্যবস্থাকে অব্যাহতি করবে, সেই চিন্তা, সেই বাসনা। এখন বিষয় হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প পশ্চিমা রাষ্ট্র প্লাস ভারতের একটা ইঙ্গিত পেলেই এই মাধ্যমটা যেতে পারবে। তবে একটা মানে কিছুদিন লেট হয়েছে যে এই বেগম খালেদা জিয়া দেশে থাকার কারণে। বেগম খালেদা জিয়া দেশ ত্যাগ করলে তারা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার থাকবে এবং সামরিক শাসন গঠন করবে, ওয়ান ইলেভেনের দিকে ধাবিত হবে। এই ফাইভ পার্সেন্ট আছে শুধু মার্কিন যুক্তরাষ্ট্র প্লাস ভারতের জন্য। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা যদি সায় দেয় এবং আওয়ামী লীগের পক্ষ থেকেও যদি সেরকমের সায় আসে, তাহলে তারা সামরিক শাসনের দিকে ধাবিত হবে। আর যদি সামরিক শাসনের দিকে ধাবিত না হয়, না হতে পারে, না হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে দেখা গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার বিলুপ্ত হয়, হয়তোবা এই সেই পিছনের সরকার আবার দেশে ক্ষমতায় আসতে পারে বা একটা নতুন অভ্যুত্থান, গণ নতুন করে একটা গণ অভ্যুত্থান হতে পারে। যাই হোক, আমরা চাই পিছনে ফিরতে চাই না, আমরা চাই সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সে যে দলেরই হোক না কেন। আওয়ামীলীগ পুনর্বাসন হলে ব্যক্তিগতভাবে আমার মানে আমি প্রতিবাদ করবে এটাই যে সকল অপরাধীকে আগে বিচারের আওতায় আনতে হবে, আর যারা অপরাধী আছে তারা এই দলের ভিতরে থাকতে পারবে না। তাহলে এই আওয়ামীলীগ এই দেশে ঠাঁই পাবে, আর না হলে কোনোদিনও সম্ভব হবে না। সকল অপরাধীকে বিচারের আওতায় আনতে হবে, সকল অপরাধীকে বাদ দিয়ে নতুন নেতৃত্বের মাধ্যমে যদি আওয়ামীলীগ পুনর্গঠন হয়, তাহলে দেশের মানুষ গ্রহণ করবে, এদেশের মানুষ আবার রিসিভ করবে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।